স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে সোচ্চার সৌদি আরবকে উদ্ভট প্রস্তাব দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সৌদি আরব ভূখণ্ডেই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্ভট তত্ত্ব দিলেন তিনি। ফিলিস্তিনিদের প্রস্তাবিত গাজা, ওয়েস্ট ব্যাংক এবং পূর্ব জেরুজালেম নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকে ঔদ্ধত্যের সঙ্গে প্রত্যাখ্যান করে দিয়ে নেতানিয়াহু বলেছেন,
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যেহেতু সৌদি আরবে প্রচুর ভূমি রয়েছে, তাই দেশটি চাইলেই নিজেদের ভূখণ্ড থেকে কিছু ভূমি দানের মাধ্যমে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে পারে। শুক্রবার ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 14কে দেওয়া একটি সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, স্বাধীন রাষ্ট্রের জন্য ভূমি প্রয়োজন। সৌদি আরব চাইলেই ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে পারে, তাদের প্রচুর জমি রয়েছে। দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চাইছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের চার দেশ মিশর, সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং বাহরাইনের সঙ্গে বেশ ভালো একটি কূটনৈতিক সম্পর্ক গড়েও নেয় দেশটি। তবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্ত দিয়েছে সৌদি আরব। সেই প্রসঙ্গে নেতানিয়াহু পরে সাফ জানিয়ে দেন, ইসরায়েল রাষ্ট্রকে বিপন্ন করবে এমন কোনো চুক্তিই তিনি স্বাক্ষর করবেন না। 2023 সালের 7 অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে 1200 জনকে হত্যা করে এবং জিম্মি হিসেবে 251 জন ইসরায়েলি নাগরিককে গাজায় ধরে নিয়ে যায়। আকস্মিক সেই হামলার জবাবে ওই দিনই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। টানা 15 মাস ধরে চলা ভয়াবহ সেই অভিযানে গাজায় নিহত হয়েছেন অন্তত 47,000-এরও বেশি মানুষ, আহত হয়েছেন 1,11,000-এরও বেশি। এরপর গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর থেকেই কার্যত শেষ হয়ে যায় সৌদি ইসরায়েল দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্কের সম্ভাবনা। তবে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতির পর থেকে আবারও আলোচনা শুরু হয়েছে। সৌদির ক্রাউন প্রিন্স এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান সম্প্রতি স্পষ্টভাবে জানিয়েছেন, গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের সমন্বয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হলে ইসরায়েলকে কোনোভাবেই স্বীকৃতি দেবে না রিয়াদ। গত শুক্রবারই নেতানিয়াহুকে প্রশ্ন করা হয়, সৌদির সঙ্গে সম্পর্ক স্থাপনের স্বার্থে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে ইসরায়েল সহযোগিতা করবে কিনা। উত্তরে সরাসরি প্রত্যাখ্যান করে নেতানিয়াহু জানিয়ে দেন, একদমই নয়। 7 অক্টোবরের হামলা অনেক কিছুই বদলে দিয়েছে। এখন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হলে তা হবে ইসরায়েলের নিরাপত্তার জন্যই মারাত্মক হুমকি।
অন্যদিকে ইসরায়েলের টানা ১৫ মাসের সামরিক অভিযানে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকা স্থানীয় বাসিন্দারা পুনরায় গড়ে তুলতে বদ্ধপরিকর। ট্রাম্পের মধ্যপ্রাচ্যের রিভিয়েরা পরিকল্পনাকে প্রত্যাখ্যান করে দৃঢ় সংকল্প নিয়ে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারা তাদের ভিটেমাটি ছেড়ে যাবেন না। ধ্বংসস্তূপ থেকে আবারও তারা গাজাকে গড়ে তুলবেন। এই পরিকল্পনা তাদের কাছে ১৯৪৮ সালের নাকবা বা মহাবিপর্যয়ের সেই স্মৃতি ফিরিয়ে এনেছে। ওই সময় ইসরায়েল প্রায় ৭ লাখ ফিলিস্তিনিকে তাদের পূর্বপুরুষের ভূমি থেকে বিতাড়িত করেছিল। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।